তুমি হয়তো জানো না, তোমাকে না বলে তোমার অগোচরে তোমার চোখ দুটোর সাথেই কথা বলি। তুমি যখন আকাশের দিকে তাকিয়ে থাকো, তোমায় একান্তে ভালোবেসে যাই। যেদিন ভালোবেসে একটি ফুলের নাম ধরে ডেকেছিলাম, সেদিন তুমি বলেছিলে, এমনি করেই আদর করে ডেকো আমায়। সেদিন থেকে এক রাশ কৃষ্ণচূড়া প্রেম জমেছিল বুকের গভীরে। এই প্রেম হয়তো একতরফা কোনো এক বসন্তের ফুল, যাকে ঘিরে সহস্র রঙিন স্বপ্নগুলো কৃষ্ণচূড়ার সাথে মিশে যায়।